সবাইকে আসসালামু আলাইকুম। আমি ডাক্তার শাহিনুর রহমান, বাংলাদেশ থেকে। আজকে আরও একটি চাঞ্চল্যকর ভারতের খবর দিব। সেটি হচ্ছে, আপনারা জানেন ভারত মানেই বিনোদন, ভারত মানেই উস্কানি, ভারত মানেই হচ্ছে দাঙ্গাদাঙ্গি, এই হচ্ছে বিষয়। তো ভারতে গতকালকে গতকালকের খবর এটি, ভারতের সেনাবাহিনীর সাথে বিশাল বিশাল সংঘর্ষ হয়েছে এক সংগঠনের সাথে। আপনারা জানেন যে মাওবাদী নামে একটা সংগঠন আছে। তো এই মাওবাদীদের সঙ্গে দীর্ঘদিন থেকে কিন্তু এই সেনাবাহিনীর সংঘর্ষ হয়ে চলছে। তো মাওবাদীদের কি দাবি সেটি জানাবো আজকের খবরে। মাওবাদীরা কেন এই সেনাবাহিনীর সাথে সংঘর্ষ করে সেই বিষয়টি আজকে আমি আপনাদের তুলে ধরব। খবর হচ্ছে, ভারতের পূর্বাঞ্চলীয় রাজ্য ঝাড়খণ্ডে দেশটির সেনাবাহিনীর সদস্যদের সঙ্গে সংঘর্ষে অন্তত আট মাওবাদী বিচ্ছিন্নতাবাদী বিদ্রোহী নিহত হয়েছেন। সোমবার সেনাবাহিনীর সদস্যদের সঙ্গে সংঘর্ষে ওই মাওবাদী বিদ্রোহীরা নিহত হয়েছেন বলে দেশটির পুলিশ জানিয়েছেন। কয়েক দশক ধরে চলা মাওবাদীদের বিদ্রোহে দেশটির দশ হাজারেরও বেশি মানুষ নিহত হয়েছেন। মাওবাদী বিদ্রোহীরা ভারতের খনিজ সমৃদ্ধ মধ্যাঞ্চলীয় ছত্তিশগড়, ঝাড়খণ্ড সহ বিভিন্ন রাজ্যের প্রান্তিক আদিবাসীদের অধিকারের জন্য বছরের পর বছর ধরে সরকারি বাহিনীর বিরুদ্ধে লড়াই করছে। তার মানে কি, এই সংঘর্ষটা হচ্ছে ভারতের যে আদিবাসী আছে তাদের যে ন্যায্য অধিকার, তাদের ন্যায্য অধিকারের জন্য কিন্তু বছরের পর বছর তারা এই তাদের ন্যায্য অধিকার দাবির পক্ষে, দাবি আদায়ের লক্ষ্যে আর কি তারা বিভিন্ন সময় সংঘর্ষে লিপ্ত হয় সরকারি বাহিনীর সঙ্গে। কয়েক বছর কয়েক দশক ধরে চলা মাওবাদী মাওবাদীদের বিদ্রোহে দেশটিতে দশ হাজারের বেশি মানুষ নিহত হয়েছেন। দেখছেন কত বড় এই সংঘর্ষে এখন পর্যন্ত দশ হাজারের বেশি মানুষ কিন্তু নিহত হয়েছেন। মাওবাদী বিদ্রোহীরা ভারতের খনিজ সমৃদ্ধ মধ্যাঞ্চলে ছত্তিশগড়, ঝাড়খণ্ড সহ বিভিন্ন রাজ্যের প্রান্তিক আদিবাসীদের অধিকারের জন্য বছরের পর বছর ধরে সরকারি বাহিনীর বিরুদ্ধে এ লড়াই তারা করে আসছিল। ঝাড়খণ্ড পুলিশের জ্যেষ্ঠ কর্মকর্তা সুরেন্দ্র কুমার ঝা ফরাসি বার্তা সংস্থা এএফপি কে বলেছেন, সোমবার ভোরের দিকে খনিজ সমৃদ্ধ ঝাড়খণ্ড রাজ্যের বোকারো জেলার বনাঞ্চলে নিরাপত্তা বাহিনীর সঙ্গে মাওবাদীদের বিদ্রোহীদের সঙ্গে সংঘর্ষের ঘটনা ঘটে।
তিনি বলেন, ভোরের দিকে শুরু হয় এই বন্দুকযুদ্ধে অন্তত আট মাওবাদী বিদ্রোহী নিহত হয়েছেন। সংঘর্ষস্থলে অভিযান চালিয়ে নিরাপত্তা বাহিনী বেশ কিছু স্বয়ংক্রিয় অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করেছে। গত বছর দেশটিতে দেশটির আইন শৃঙ্খলা বাহিনী অন্তত এক হাজার সন্দেহভাজন নকশালপন্থীকে গ্রেপ্তার করছে। একই সময়ে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আত্মসমর্পণ করেছে আরও আটশো সাঁইত্রিশ মাওবাদী। এছাড়াও একই সময় নিরাপত্তা বাহিনীর সদস্যদের সঙ্গে সংঘর্ষে চারশো জনেরও বেশি মাওবাদী যোদ্ধা ওই সময় কিন্তু নিহত হয়েছিলেন। ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ গত বছরের সেপ্টেম্বরে মাওবাদী বিদ্রোহীদের আত্মসমর্পণ অথবা সর্বাত্মক হামলার মুখোমুখি হওয়ার বিষয়ে সতর্ক করে দিয়েছিলেন। ওই সময় তিনি বলেছিলেন, ক্ষমতাসীন বিজেপি সরকার দুই হাজার ছাব্বিশ সালের প্রথম দিকে মাওবাদী বিদ্রোহী দমনের আশা করছে। চীনা বিপ্লবী নেতা মাও সেতুংয়ের কর্মকাণ্ডে অনুপ্রাণিত হয়ে উনিশশো সাতষট্টি সালে সশস্ত্র বিদ্রোহ শুরু করেন ভারতের মাওবাদী বিদ্রোহীরা। চীনা তো তারপর চীনা বিপ্লবী নেতা মাও সেতুংয়ের কর্মকাণ্ডে অনুপ্রাণিত হয়ে কিন্তু তারা এই যুদ্ধটা করে। মাওবাদীরা স্থানীয় বাসিন্দাদের জন্য জমি, চাকরি এবং ওই অঞ্চলের অপরিসীম প্রাকৃতিক সম্পদের মালিকানা দাবি করে। মাওবাদী বিদ্রোহীরা ভারতের পূর্ব এবং দক্ষিণাঞ্চল জুড়ে কয়েকটি প্রান্ত প্রত্যন্ত এলাকায় দীর্ঘদিন ধরে লড়াই করছে। দুই হাজার এর দশকের গোড়ার দিকে মাওবাদীদের এই আন্দোলনে ব্যাপক শক্তিশালী হয়ে ওঠে এবং সংগঠনটিতে ব্যাপক জনবল অন্তর্ভুক্ত করা হয়। এরপর নয়াদিল্লির রেড করিডোর নামে পরিচিত ওই অঞ্চলে কয়েক হাজার সেনা মোতায়েন করে। এই সংঘাতে দেশটির সরকারি বাহিনীও বিভিন্ন সময়ে প্রাণঘাতী হামলার শিকার হয়েছে। গত জানুয়ারিতে রাস্তার পাশে মাওবাদীদের পুঁতে রাখা বোমা বিস্ফোরণে কমপক্ষে নয় ভারতীয় সৈন্য কিন্তু নিহত হয়েছিলেন। তো এই হচ্ছে খবর। এই খবরের সূত্র হচ্ছে এএফবি। তো খবরটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। সবাইকে আবার আসসালামু আলাইকুম।